আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। কোরআনুল কারিমে মহান আল্লাহর অনেক নাম রয়েছে, হাদিসেও মহান আল্লাহর অনেক নাম রয়েছে। কুরআন ও হাদিসে উল্লেখিত নামগুলির প্রতি ঈমান আনতে হবে, সেই নামগুলির অনুধাবন করতে হবে, সেই নামগুলির অর্থ জানতে হবে। কয়েকটি নামের দৃষ্টান্ত। মহান আল্লাহ তাআলা নিজেকে আল হাইয়ুল কাইয়ুম বলেছেন। এর অর্থ হচ্ছে চিরঞ্জীব, সব কিছুর ধারক। সুতরাং আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আল হাই অর্থ চিরঞ্জীব আল্লাহর একটি নাম বিশেষ, আর এই নাম আল্লাহর যে গুণটি প্রকাশ করছে তার প্রতিও ঈমান রাখতে হবে। আর সে গুণ হচ্ছে পরিপূর্ণ জীবন, যার নেই আদি ও অন্ত। অনুরূপভাবে আল্লাহ তাআলা নিজেকে আস-সামিউ বলে আখ্যায়িত করেছেন। সুতরাং আমাদের ঈমান রাখতে হবে যে আস-সামি' আল্লাহর একটি নাম বিশেষ, এর অর্থ হচ্ছে সর্বশ্রোতা। আর শোনা আল্লাহর একটি গুণ, এর প্রতিও আমাদেরকে ঈমান আনতে হবে। অনুরূপভাবে মহান আল্লাহ তাআলার এক কম 100টি যে নাম রয়েছে, 99টি নাম রয়েছে কোরআন হাদিস দ্বারা যা প্রমাণিত, সেই নামগুলোকে এইভাবেই জানতে হবে, এইভাবেই নামগুলির প্রতি ঈমান আনতে হবে। এই নামগুলির যে অর্থ বহন করে, এই নামগুলির দৃষ্টান্ত একমাত্র আল্লাহ তাআলার জন্যই সামঞ্জস্য। কোনো সৃষ্টির সাথে কোনো তুলনা হতে পারে না, কোনো সৃষ্টির সাদৃশ্য হতে পারে না। আল্লাহ তাআলা যেমন মহান, তার নামের যে গুণ বিশেষ রয়েছে সেটা তার জন্যই সামঞ্জস্য।
সেইভাবে আমাদেরকে ঈমান আনতে হবে। যেমন আস-সামিউ শব্দের অর্থ সর্বশ্রোতা। আল্লাহ তাআলা সব কিছুই শোনেন। আল্লাহ তাআলার শোনা আর সৃষ্টির শোনা কখনো এক হতে পারে না, কারণ আল্লাহ তাআলা এমনভাবে শোনেন, কোনো কিছুই আল্লাহ পাকের শোনার বাহিরে নয়। আল্লাহ তাআলা সব কিছুই শোনেন। আল আলিম, আল্লাহ তাআলা জ্ঞানী, আল্লাহ তাআলা জানেন। আর এই জানা কোনো সৃষ্টির সাথে সাদৃশ্য নয়, কোনো সৃষ্টির মতো নয়। মহান আল্লাহ তাআলা যেমন মহান, তার জানাটাও সেরকম মহান। অর্থাৎ আল্লাহ তাআলা সব কিছুই জানেন, কোনো কিছুই নেই আল্লাহ তাআলার জানার বাহিরে। আল্লাহ তাআলার এলেমের বাহিরে কোনো জিনিস নয়। সমস্ত কিছুকে আল্লাহ তাআলার এলেমে বেষ্টন করে রয়েছে। মহান আল্লাহ তাআলার যে নাম গুণ বিশেষ রয়েছে, সে নাম এবং গুণ তার সাথে যেভাবে সামঞ্জস্য, সেইভাবে আমাদেরকে মানতে হবে, সেইভাবে আমাদেরকে ঈমান আনতে হবে, সেইভাবে আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বুঝেছেন, সাহাবায়ে কেরামগণ যেভাবে বুঝেছেন, আমাদেরকেও সেইভাবেই বুঝতে হবে, সেইভাবেই আমাদেরকে ঈমান আনতে হবে। কোনো ধরনের অপব্যাখ্যা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মহান আল্লাহ তাআলার যে গুণ বিশেষ নামগুলি রয়েছে, সে নামগুলির প্রতি সঠিক জ্ঞান, সঠিক বুঝ এবং সঠিকভাবে ঈমান আনার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।